তোরের মতন সোহানার আব্বু কিন্তু মেহেদি দিতে আছে, সোহানা ঘুমে। এখন আইসে চোরের মতন বলে যে আসো মেহেদি দিয়ে দিই, তাইলে আগে পাওটা দিয়া কমপ্লিট করছে, আর পরে হাত দেবে। তাই হাতে অপায় খালি এই যে ই দিছে, নখে দিয়ে দিছি, আর পরবর্তীতে হাতে সাজাবো, ঈদ মোবারক লিখে দেবো। তাহলে সবারই জানাই ঈদ মোবারক। সবাই আজকে চাঁদ রাত্রে, আজকে চাঁদ দেখা যাবে, আজকে শেষ রোজা। আর এই রোজায় ওর আব্বু একেবারে পায়ে মেহেদি দিয়া মেয়ের ফুল আঁকিয়ে দিছে। তারপর শঙ্খলতা আঁকতে চাইছিল, কিন্তু শঙ্খলতা আঁকতে পারেনি, এমন জোরে লাথি মারছে, লাথির ঠেলা এই সাইডে বুসকে গেছে, পরে আবার অন্য ডিজাইন দিয়ে দিছে। তাই ও ছোটো, সেই জন্য কিন্তু বেশি একটা সৌন্দর্য করে দিতে পারে না। আর যদি বড় থাকতো তাহলে চুপচাপ বসে থাকতো, সেই জন্য দিতে পারে না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।